রহমান রহিম। রানীবাড়ি চাঁদপুর ইউনাইটেড ক্লাব কর্তৃক আয়োজিত ষষ্ঠ প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, খেলোয়াড়বৃন্দ এবং দর্শকবৃন্দ, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবসময় বলে থাকি, আমাদের সমাজে সুস্থ ধারার বিনোদনের মাধ্যমগুলোকে বেশি বেশি করে আমাদের প্রমোট করতে হবে। তাহলে আমাদের যুব সমাজ থেকে শুরু করে সকলেই সুস্থ ধারাতে যখন থাকবে, অসুস্থ ধারা নিজে নিজেই দূর হয়ে যাবে। তো যেমনটি আমরা সবসময় বলে থাকি, আমরা দেখতে পাচ্ছি রানীবাড়ি ইউনাইটেড চাঁদপুর ক্লাব কর্তৃক একটা চমৎকার টুর্নামেন্ট, যেখানে অনেক দর্শকের সমাগম হয়েছে এবং হচ্ছে।
ওটাও দেন, লাইভে আছে যে, ওটাও দিয়ে দেন, দিয়ে দেন।
আমরা গতকালই জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে দেখেছি, চাঁপাইনবাবগঞ্জ জেলা স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ ছিল, দর্শক ধরনের মতো তিল ধরনের ক্ষমতা ছিল না সেখানে। তো সবকিছু মিলিয়ে সমগ্র বাংলাদেশে চলছে তারুণ্যের উৎসব, তরুণদের জয়ধ্বনি চলছে সারা বাংলাদেশে। এখানে রানীবাড়ি চাঁদপুর সেই ধারাবাহিকতায় ফুটবল উৎসবে একটি টুর্নামেন্টে আয়োজন করেছে, সে জায়গায় আমি অত্যন্ত আনন্দিত এবং এই ধরনের আয়োজনকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমরা সবসময় চাই ভালো কাজের সাথে যুক্ত থেকে সময়টাকে উপভোগ করতে, আর এই উপভোগের সবচেয়ে জনপ্রিয় যে বিনোদন মাধ্যম ফুটবল খেলা, বাংলাদেশে আবহমান কাল ধরে জনপ্রিয় ছিল। সামনের দিনও এর আরো ভালো আমরা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আমাদের এই রানীবাড়ি ইউনাইটেড ক্লাব যেটি রয়েছে, এই ক্লাব থেকে বিগত দিনে যেরকম ভালো ভালো খেলোয়াড় সারা বাংলাদেশে তাদের প্রতিভা স্বাক্ষর রেখেছে, বর্তমান সময়েও বেশ কয়েকজন উদীয়মান খেলোয়াড় আমাদের উপজেলা টিমে খেলে তারা কিন্তু ভালো খেলার স্বাক্ষর রেখেছে। আমরা এই ক্লাব থেকে, এই অঞ্চল থেকে এ ধরনের প্রতিভাবান খেলোয়াড় তারা উপজেলা পেরিয়ে, জেলা পেরিয়ে বিশ্বের দরবারে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি যেহেতু এটি একটি টুর্নামেন্ট, অনেক মানুষের এখানে দর্শক এখানে এসেছেন, সকলকে আমি অনুরোধ জানাবো খেলাটাকে উপভোগ করবেন এবং খেলা এটি যে কারণেই হোক যে কারণেই হোক আমাদের সম্মানিত রেফারিবৃন্দ যে সিদ্ধান্ত দিবেন তার প্রতি আমরা সকলে শ্রদ্ধাশীল থাকব। মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে আমরা সবসময় ফুটবল খেলা সহ বিভিন্ন ধরনের খেলাধুলাকে প্রমোট করে থাকি। এই আয়োজনের মাধ্যমে আমরা পুরো উপজেলায় একটা মেসেজ দিতে চাই, মাদককে আমরা সামাজিক আন্দোলনের মাধ্যমে, আমাদের খেলাধুলার মাধ্যমে আমরা জিরো কার্ড দেখাইতে চাই, মাদককে আমরা সমাজ থেকে চিরতরে নির্মূল করতে চাই। যেহেতু খেলার সময় হয়ে গেছে, আমি আজকের অংশগ্রহণকারী দুইটি দলের প্রতি শুভকামনা দেখা জানাচ্ছি। তারা একটা উপভোগ্য উদ্বোধনী ম্যাচ আমাদেরকে উপহার দেবেন। পাশাপাশি আমি এই ক্লাব কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তারা সময় উপযোগী একটি সিদ্ধান্ত নিয়ে একটি প্রাইজ মানি টুর্নামেন্টের আয়োজন করেছে এবং এই টুর্নামেন্ট সফলভাবে শেষ হবে এই আশাবাদ ব্যক্ত করে আবারও সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।